আরেকটি ঐকিক নিয়ম, কোনো বাড়িতে 10 জন লোকের 30 দিনের খাবার আছে, ওই বাড়িতে 2 জন মেহমান আসলে ওই খাবার তাদের কতদিন চলবে? চলুন দেখা যাক। নতুন দুজন মেহমান আসাতে বর্তমানে জনসংখ্যা আছে ওই বাড়িতে 10 যোগ 2 সমান সমান 12 জন। 10 জনের চলে 30 দিন, একজনের চলবে তাহলে বেশি, তাহলে হচ্ছে 30 গুণ 10 দিন। আর আমাদের এখন জনসংখ্যা আছে হচ্ছে 12 জন, 12 জনের চলে 12 জন আছে, তাহলে এখন কম চলবে, এই জন্য ভাগ হবে 30 গুণ 10 ভাগ 12। 3 দিয়ে কাটাকাটি করলে 10, 3 4 12, 4 দিয়ে কাটাকাটি করলে 5 2, 10-এর মধ্যে 2 5 বার যায় 5, এখন 5 5 25, 25 দিন। অপশন কতে আছে 25 দিন, তাহলে আমাদের উত্তর হবে 25 দিন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।